Hi guys, welcome back to my channel Rupali prasen love story. তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি দেখো আজকে রেডি হয়ে পড়েছি। আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবারে আমি আজকে একটু করে জিন্স পরে গেছিলাম অফিসে, আর একটুখানি একটু স্টাইলিশভাবে সেজে গুজে গিয়েছিলাম। আজকে মঙ্গলবারের ব্লগ না, সরি, এটা হলো সোমবারের ব্লগ, সোমবারের ভিডিওটা এটা আমি আজকে পোস্ট করব। তো দেখো তারপরে আমরা স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে দেখছি ও মাই গড, একটা ট্রেনটা চলে গেল। তো তারপরে সবাই বলছে না না, এটা আগের ট্রেনটা গেছে, এটা এই ট্রেনটা যেটা। তারপরে যথারীতি ভয় পেয়ে গিয়েছিলাম। তো দেন তারপরে আমরা এরকম ওয়েট করছিলাম ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে। দেখলাম পুরো আমাদের মতো আমরা একা না, সবাই ওয়েট করছিল। আর তারপরে এই কাকুটা দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, বলবো আমিও ট্রেন ধরবো। আর দেন তারপরে দেখলাম ট্রেনটা ঢুকছে। ওই দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে ট্রেনটা ঢুকে গেছে। তো আমরা এখন এই ট্রেনটা ধরবো। I hope এই ট্রেনটা প্রচুর ফাঁকা থাকবে। তো চলো উঠে দেখা যাক। ও সত্যি, ও ভাই সেরা আজকে, কারণ 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস ডে। তো আজকে দেখো মেরি ক্রিসমাসে পুরো ট্রেনটা পুরো ফাঁকাই আছে। তো আমি তো খুবই আনন্দিত পেয়েছি, খুব আনন্দ মজাও লাগছে আমার। ট্রেন ফাঁকা থাকলে আমার সত্যি শান্তিতে আমি সব জায়গায় যেতে পারি, এরকম একটা মনোভাবনা আসে আমার কাছে। তো যাই হোক, তারপরে ট্রেনের মধ্যে বসে একটু ক্যাত মেরে নিলাম, কারণ একটু আজকে একটু বেশি ভালো লাগছে, তো একটুখানি স্টাইলিশভাবে না ই করলে হয়। যাই হোক, তারপরে তো আমি এখন এরকম দেখাতে দেখাতে তারপরে দেখলাম আজকে ট্রেনটা ফাঁকা, যেহেতু একটু গেটের সামনে এসে দাঁড়ালাম শ্রীরামপুরে নামার আগে এসে। তো শ্রীরামপুরে তো এবার নামবো, এবার শ্রীরামপুরে ট্রেনটা ঢুকে গেছে। তো চলো এবার দেখি শ্রীরামপুরে নামতে হবে, কারণ আজকে সত্যি কথা বলতে ট্রেন ফাঁকা, স্টেশন ফাঁকা, সব ফাঁকা, কিন্তু আমারই কপাল খারাপ যে আমাকে অফিস যেতে হচ্ছে। কি করব, মানে কি কি বলবো, এইসব আমাদের কাজের মানে আমাদের অফিসে কোনো ছুটি ছাটা বলে কিছুই নেই। ওষুধ মানুষে কিছু খাক আর না খাক, পেট ভর্তি করে ওষুধ খাবে, এরকম একটা টেন্ডেন্সি রাখে মানুষ মনের মধ্যে। যাই হোক, তারপরে আমি এরকম মুখ ভ্যাংচা করে আমি ঢুকে যাচ্ছি আমার অফিসে। ভালো লাগছে না কাজ করতে। যাই হোক, তোমরা যে যার মতো সাবধানে ঘুরো এবং সবাই খুব ভালোভাবে এনজয় করো। আমি আর কি করবো, পোড়া কপাল নিয়ে আমাকে কাজ করে যেতে হবে। তো আজকের মতো টাটা, বাই বাই। কেমন হলো?